আসসালামু আলাইকুম। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি। আজ বানাবো আমি সবার পছন্দের ডিম পুরি। তো বন্ধুরা, চলুন এখন খোয়ার থেকে ডিম নেওয়া যাক। সেই ডিম দিয়ে আপনাদের পছন্দের ডিম পুরি বানাবো, তো আমার সাথেই থাকুন। বন্ধুরা দেখেন আমার মুরগিগুলো চারটা ডিম পেড়েছে। দেখেন কি সুন্দর সুন্দর আমার মুরগিগুলো চারটা ডিম পেড়েছে। তো চলুন এই চারটা ডিম দিয়ে আপনাদেরকে ডিম পুরি বানিয়ে দেখাই। এখন আমি ডিমগুলো কেটে নেব। বিসমিল্লাহ। বন্ধুরা, এখন আমি ডিমের থেকে সব কুসুমগুলো বের করে নেব। কুসুমের মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও সামান্য পরিমাণে লবণ। ভালো মতন চটকিয়ে নেব। ভালো মতন কুসুমটা মাখিয়ে নিয়েছি। তো এবার ডিমের মধ্যে ওই রকম ভাবে দিয়ে দেবো যেরকম করে দেশি মুরগির কুসুমটা ছিল। এটা হচ্ছে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো হালকা পরিমাণে পানি। আমি ময়দাটা গুলে নিয়েছি। তো এবার ডিমগুলো আমি ময়দার মধ্যে চুবিয়ে এক এক করে ভেজে নেব। ময়দার মধ্যে চুবিয়ে এখন গরম তেলে ভেজে নেব। বন্ধুরা, ডিমগুলো ওপাশ এপাশ করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নেব। ডিম ভাজা তেলে গরম মশলা দিয়ে দেব, পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, চিনি, তারপরে দিয়ে দেবো টক দই।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ডিম পুরি। দারুণ।